হন। আপনাদের হাতের কাছে যদি কলম থাকে, কলম দিয়ে নোট করা শুরু করেন গণতন্ত্রের সাথে ইসলামের বিরোধিতা কতগুলো নোট করেন। সূরা ইউসুফ আয়াত নাম্বার 40, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম, আইন, কানুন, বিধান দেওয়ার মালিক হচ্ছেন শুধুমাত্র আল্লাহ, মানুষ শুধু আল্লাহরটাকে বাস্তবায়ন করবে। একটা আয়াত। দ্বিতীয় আয়াত আল্লাহ বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সূরা আরাফ আয়াত নাম্বার 54। আল্লাহ বলছেন যিনি সৃষ্টি করেছেন তারই হুকুম, বিধান, আইন, কানুন চলবে, অন্য কারোটা চলতে পারে না, মানুষ শুধু তারটাই বাস্তবায়ন করবে। দুইটা আয়াতের পরিপন্থী কথা শুনেন। আল্লাহ বলছেন হুকুম চলবে আল্লাহর, গণতন্ত্র বলছে হুকুম চলবে জনগণের, গণতন্ত্র বলছে আইন পাশ করবে সংসদ, গণতন্ত্র বলছে আইন পাশ করাবে এমপি, মন্ত্রী, স্পিকার। এরা আইন বানাবে, এরা আইন তৈরি করবে, এরা আইনের জায়গা বানাবে, এদের মাধ্যমে আইনের বাস্তবায়ন হবে, নতুন নতুন আইন তৈরি করবে, প্রয়োজনে এরা আইনকে চেঞ্জ করবে। এজন্য আমরা দেখি সংবিধান সংশোধনী গণতন্ত্রের ভিত্তিতে। দুইটা আয়াতের পরিপন্থী। তৃতীয় আয়াত সূরা বাকারা আয়াত নাম্বার 165, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার উৎস আল্লাহ। গণতন্ত্র বলছে সকল ক্ষমতার উৎস জনগণ, সকল ক্ষমতার উৎস জনগণ। চতুর্থ আয়াত সূরা আশ-শুরা আয়াত নাম্বার 42, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আন আকিমুদ্দিন, তোমরা তাওহীদ প্রতিষ্ঠা করো। আকিমুদ্দিন, তোমরা তাওহীদ প্রতিষ্ঠা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কথার বিপরীতে গণতন্ত্র বলছে তোমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করো। এই জন্য গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আজকে ইকামতে দ্বীনের নামে হুজুররা জান, মাল, রক্ত সব দেওয়া সম্পদ শুরু করেছে। আল্লাহর আইনের বাস্তবায়ন, সৎলোকের শাসন, এটা ছিল বাংলাদেশের একটা ইসলামী দলের ম্যানিফেস্টোর প্রথম বক্তব্য। ওরা এখন বলছে যে জনগণের গণতন্ত্রের শাসন ব্যবস্থাকে প্রতিষ্ঠা করবে, আল্লাহর আইনকে বাদ দিয়ে দিয়েছে, সৎলোকের শাসন এই কথাটিকেও বাদ দিয়েছে। আসছে সামনে কথা বলছি, ওয়েট করেন। আল্লাহ বলছে আকিমুদ্দিন, তোমরা দিন প্রতিষ্ঠা করো, তাওহীদ প্রতিষ্ঠা করো। ইসলামী নেতৃত্ব বলছে গণতন্ত্র প্রতিষ্ঠা করো, আর গণতন্ত্র বলছে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঞ্চম আয়াত তিনি বলছেন, নবী বলে দাও, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সূরা আলে ইমরান আয়াত নাম্বার 3, এই আয়াত নাম্বার 26, সূরা আলে ইমরান আয়াত নাম্বার 26, আল্লাহ তাআলা বলছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সকল সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ, সকল রাজ্যের রাজত্বের সবকিছুর মালিক একমাত্র আল্লাহ। আর গণতন্ত্র বলছে সার্বভৌমত্বের মালিক হচ্ছে জনগণ। গণতন্ত্র বলছে সার্বভৌমত্বের মালিক হচ্ছে জনগণ।
ষষ্ঠ আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা মাইদা আয়াত নাম্বার 51, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদাররা, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু হিসাবে তোমরা গ্রহণ করো না, বন্ধু হিসাবে গ্রহণ করো না। গণতন্ত্র সকল ধর্মের মানুষকে বন্ধুতে পরিণত করে, মুসলিমদের সাথে একাকার করে দেয়। ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করায়, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না করে তুললে চলবে না। এজন্য বাংলাদেশের ইসলামী দলের নেতারা ইহুদি খ্রিস্টানদের কাছে দেশের মানুষের নামে বিচার দিচ্ছে, মুসলিমের নামে বিচার দেয় ইহুদিদের কাছে, খ্রিস্টানদের কাছে, তাদেরকে ডেকে আনায়, তাদের দিয়ে রাজ্য দখল করায়, তাদের দিয়ে মুসলিমের রক্ত নিয়ে হোলি খেলে। এ হচ্ছে গণতন্ত্রের ফসল। সপ্তম আয়াত, 7 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, সূরা নিসা আয়াত নম্বর 34। আল্লাহ বলছেন যে আল্লাহ তাআলা ইসলামে পুরুষগণকে নারীদের উপরে কর্তৃত্ব দান করেছেন। পুরুষরা কর্তৃত্ব করবে, রাষ্ট্র চালাবে, সমাজ চালাবে, কর্তৃত্ব করবে পুরুষরা নারীদের উপরে। গণতন্ত্রে নারীদেরকে পুরুষদের উপরে অধিকার দেওয়া হচ্ছে, দেওয়া হয়েছে, নারীদের অধিকার পুরুষদের উপরে, নারীরাও কর্তৃত্ব চালায়। দেখেন না গণতান্ত্রিক দেশের অবস্থা, লক্ষ কোটি পুরুষ থাকার পরেও নারীরা ক্ষমতায় থাকে। আর আমির সাহেব, মুফতি সাহেব, শায়েখ সাহেব আর মুহাদ্দিস সাহেব, মুফাসসির সাহেব নারীর আঁচলের নিচে রাতের বেলায় তাহাজ্জুদের সময় বসে বসে ক্ষমতার বন্টন নিয়ে মিটিং করে। আর দিন প্রতিষ্ঠার জন্য কিভাবে দিন প্রতিষ্ঠা করবে, ইসলাম প্রতিষ্ঠা করবে, এজন্য এই গণতন্ত্রপন্থীদের থেকে ইসলামের নতুন রূপ নিতে চেষ্টা করে। তারা যেইভাবে বলে সেই পরামর্শ অনুযায়ী দলকে চালায়, ইসলামী দলকে। নবম আয়াত, সূরা আনআম আয়াত নম্বর 116, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইন তুতি' আকসারা মান ফিল আরদ ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। আল্লাহ বলছেন, নবী, যদি অধিকাংশ মানুষের রায়কে তুমি মেনে নাও, তাদের অনুসরণ করো, তাহলে তুমি আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত হয়ে যাবে। গণতন্ত্রে অধিকাংশ মানুষের রায়কে চূড়ান্ত সিদ্ধান্ত হিসাবে আখ্যায়িত করে। চূড়ান্ত সিদ্ধান্ত হচ্ছে অধিকাংশের রায়। এজন্যই বলা হয় হ্যাঁ জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, অধিকাংশ মানুষ এই দিকে ভোট দিয়েছে। আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, অধিকাংশের রায়কে যদি তুমি মেনে নাও তাহলে তুমি পথভ্রষ্ট হয়ে যাবে, দিন থেকে বিচ্যুত হয়ে যাবে। ইন ইয়াত্তাবিউনা ইল্লা যান ওয়া ইনহুম ইল্লা ইয়াখরুসুন, তাহলে তারা দ্বীন থেকে বিচ্ছুত হয়ে যাবে। 10 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসা বাণিজ্যকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। গণতন্ত্র সুদ ভিত্তিক অর্থনীতির প্রবর্তন ঘটিয়েছে। সুদ ভিত্তিক অর্থনীতিকে গণতন্ত্র হালাল বলে। এজন্য ইসলামের নামে ব্যাংক তৈরি করে সকল প্রকার সুদকে ওখানে হালাল করে দেওয়া হয়েছে। ইসলাম সুদকে হালাল করে, গণতন্ত্র সকল অর্থনীতিকে হালাল করে। ইসলাম সুদকে হারাম করে, ইসলাম সুদকে হারাম করে, ইসলাম সুদকে হারাম করে। গণতন্ত্র সকল প্রকার হারাম অর্থনীতিকে হালাল হিসাবে পরিচালনা করে প্রত্যেকটা রাষ্ট্রে। 12 নম্বর আয়াত, সূরা নূর আয়াত নম্বর 2, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। ব্যভিচারী এবং ব্যভিচারিণীকে শাস্তি দাও। গণতন্ত্র পতিতালয়ের লাইসেন্স দেয়, গণতন্ত্র পতিতালয়ের লাইসেন্স দেয়, এটাকে কর্ম হিসাবে আখ্যায়িত করে, এদেরকে যৌন অধিকার দিয়ে দেয় যত্র তত্র যেখানে সেখানে এরা তাদের যৌবনকে বিচরণ করে বেড়াবে। ইসলাম এটাকে নিষেধ করে, বলছে শাস্তি দাও, এদেরকে রজম করো, এদেরকে বেত্রাঘাত করো, এদেরকে আটকাও। 12 নম্বর আয়াত, সূরা মাইদা আয়াত নম্বর 2, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ বলছেন তোমরা সৎ কাজ এবং তাকওয়ার ব্যাপারে পরস্পর পরস্পরকে সহযোগিতা করো। গণতন্ত্রের প্রার্থী তার লোকজন দিয়ে নিজের প্রশংসা করিয়ে প্রতিদ্বন্দ্বীদের কুৎসা রটায় আর নিজের মিথ্যা প্রশংসা করায়, নিজের মিথ্যা প্রশংসা করায়, অন্যের কুৎসা রটায়, আর সকল প্রকার অপকর্মে একজন আরেকজনকে সাহায্য করে। আল্লাহ বিরোধী আইন কানুন বাস্তবায়নের ক্ষেত্রে ইসলামী অর্থনীতির বাইরে আরেক অর্থনীতি, ইসলামী নীতির বাইরে আরেক নীতিকে বাস্তবায়নের ক্ষেত্রে একজন আরেকজনকে সাহায্য করে, সহযোগিতা করে। এর মধ্যে মুহাদ্দিস মুফাসসির সাহেবরাও আছেন, এর মধ্যে মুফতি সাহেবরাও আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 14 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আন-নূর আয়াত নম্বর 30, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। নবী বলে দিন, সৌন্দর্যের প্রদর্শনী করে বেরিও না। নবী আপনি বলে দেন মুমিনদেরকে, লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের দৃষ্টিকে অবনত করে রাখে, ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, এবং তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে। গণতন্ত্র সুন্দরীদেরকে প্রতিযোগিতার নামে রাস্তায় বের করে নিয়ে এসে জেনা ব্যভিচারের দিকে পরিচালিত করে।
মানুষের সৌন্দর্য এটাকে বিকশিতর নামে, এই নামে সেই নামে এই সমস্ত প্রতিযোগিতায় অংশগ্রহণ করায়, প্রতিযোগিতার অনুষ্ঠান সাজায়, মানুষকে বেহায়াপনা, বেলিল্লাপনা, যাকে যা চায় তাই দেয়, যে যা চাও তাই করো, আমার দেহ আমি দিব, যাকে খুশি তাকে দিব, যেকে দেখাতে চাই তাকে দেখাবো। অথচ ইসলাম পর্দার ব্যবস্থাপনার হুকুম করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 15 নম্বর আয়াত, 14 নম্বর আয়াত, সূরা রুম আয়াত নম্বর 30, আল্লাহ বলছেন ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যেও না, মুশরিকদের সাথে তোমরা অন্তর্ভুক্ত হয়েও না। গণতন্ত্র মুসলিমদেরকে অমুসলিমদের সংগঠনের সদস্য বানায়, অমুসলিমদের নেতৃত্ব মুশরিকদের নেতৃত্ব মানতে বাধ্য করায়। যেমন জাতিসংঘের নেতৃত্ব, জাতিসংঘের সদস্য হয়ে আমরা বসে আছি। আল্লাহ বলছেন ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাও না। আদর্শের ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে, চরিত্রের ক্ষেত্রে, অথবা কোনো কিছু মেনে নেওয়ার ক্ষেত্রে না, এটা করতে যেও না। আল্লাহ সুবহানাহু 15 নম্বর আয়াত সূরা মাইদা আয়াত নম্বর 38, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোরের শাস্তি কি হবে, চোরনির শাস্তি কি হবে, কিসাসের বিষয়, এগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন। গণতন্ত্রে চোরের হাত কাটা মানবাধিকার লঙ্ঘন, গণতন্ত্রে জেনা ব্যভিচারকারীকে শাস্তি দেওয়া মানবতার মানবাধিকারের লঙ্ঘন, আল্লাহর আয়াত বিরোধী। 15 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, সূরা মায়েদা আয়াত নম্বর 90। আল্লাহ বলছেন ইসলামে মদ, জুয়া, লটারি এগুলো সব হারাম। গণতন্ত্র মদের লাইসেন্স দেয়, জুয়ার লাইসেন্স দেয়, সুদের লাইসেন্স দেয়, লটারির লাইসেন্স দেয়, এগুলো সবকে বৈধ করে দিয়েছে গণতন্ত্র। কারণ মানুষের তন্ত্রে চলছে রাষ্ট্র। 16 নম্বর আয়াত সূরা আল ইমরান আয়াত নম্বর 28, আল্লাহ বলছেন লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, তোমরা কাফেরদেরকে তোমাদের অভিভাবক বা বন্ধু হিসাবে গ্রহণ করো না, তাদেরকে বন্ধু বানিও না, অভিভাবক বানিও না। গণতন্ত্র ইসলামের দুশ্মনদেরকে অভিভাবক এবং বন্ধু বানিয়ে দেয়, অভিভাবক এবং বন্ধু বানিয়ে দেয়। ইসলামের দুশ্মনদেরকে মুসলিমের বন্ধু এবং অভিভাবক বানায়। 17 নম্বর আয়াত সূরা বাকারা আয়াত নম্বর 163, আল্লাহ বলছেন ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, ইসলাম এক ইলাহের ইবাদত করায়, এক ইলাহের ইবাদত করার জন্য ইসলাম আদেশ করে। গণতন্ত্র বহু ইলাহের ইবাদত করায়, হুকুম মানার ক্ষেত্রে, আদর্শ মানার ক্ষেত্রে, বিধান মানার ক্ষেত্রে, আইন রচনার ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে বহু ইলাহের ইবাদত করায়।
18 নম্বর আয়াত, সূরা আলে ইমরান আয়াত নম্বর 100, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউ ফারীকাম মিনাল্লাযীনা উতুল কিতাব ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম কাফিরিন। হে তোমরা যারা ঈমান এনেছো মানুষের মধ্য হতে, তোমরা যদি আহলে কিতাবদের কোনো একটি দলের কথা মেনে চলো তাহলে তোমাদেরকে তারা ধীরে ধীরে কাফের বানিয়ে ছাড়বে। যদি আহলে কিতাবদের ইন তুতিউ ফারীকাম মিনাল্লাযীনা উতুল কিতাব, আহলে কিতাবদের কোনো একটার অনুসরণ তোমরা করো তাহলে তারা তোমাদেরকে ঈমান আনার পরে কাফের বানিয়ে ছাড়বে। গণতন্ত্র পদে পদে মানব রচিত সংবিধান অনুসরণ করায়, এটা আহলে কিতাবদের একটা নীতিমালা ছিল। তারা পদে পদে সংবিধান তৈরি করত, সংবিধান সংশোধন করত, নতুন আইন পেশ করত, আল্লাহ প্রদত্ত আইনকে তারা মুছে ফেলতো, আল্লাহ প্রদত্ত আইনকে তারা পর্দার ওই পারে রাখতো, পিছনে রাখতো। গণতন্ত্র তাই করাচ্ছে। আল্লাহ 18-19 নম্বর আয়াত, সূরা আলে ইমরান আয়াত নম্বর 19, আল্লাহ বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত দিন হচ্ছে ইসলাম। গণতন্ত্র মানব রচিত বিধান, এটা আল্লাহ প্রদত্ত বিধান নয়, আল্লাহ প্রদত্ত দিন নয়, এটা দিনটাই হচ্ছে আলাদা। 20 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, সূরা হুজুরাতের আয়াত, আয়াত নাম্বারটি দেখে নিয়েন। আল্লাহ তাআলা বলছেন ইসলামে কেবল তাকওয়ার ভিত্তিতেই মর্যাদার তারতম্য হয়। যার তাকওয়া যত বেশি তার মর্যাদা তত বেশি, তার মর্যাদা তত বেশি। গণতন্ত্রে একজন পাপিষ্ঠ মর্যাদার স্থানে প্রতিষ্ঠিত হতে পারে সে যদি তাদের দৃষ্টিতে যোগ্য নেতা হয়, তাদের দৃষ্টিতে যোগ্য নেতা হয়। গণতন্ত্রে বস্তুগত পার্থিব যোগ্যতাই হচ্ছে মর্যাদার তারতম্যের মূল কারণ। সূরা বাকারা 21 নম্বর আয়াত, সূরা বাকারা 201 নম্বর আয়াত, 21 নম্বর দলিল, আল্লাহ বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। ইসলামে ইহকালীন এবং পরকালীন কল্যাণ উভয়টি লক্ষ্য। গণতন্ত্র হচ্ছে জাগতিক কল্যাণই হচ্ছে একমাত্র লক্ষ্য। 22 নম্বর আয়াত, সূরা আশ-শুরা আয়াত নম্বর 13, আল্লাহ বলছেন আন আকিমুদ্দিন, আন আকিমুদ্দিন, তোমরা তাওহীদ প্রতিষ্ঠা করো, দ্বীন প্রতিষ্ঠা করো। ইসলামে নেতৃত্ব লাভের আকাঙ্ক্ষা করা, নেতৃত্ব চাওয়া, এটা হচ্ছে নিষিদ্ধ, এটা অবাঞ্ছিত। নেতৃত্ব চাওয়া, নেতৃত্ব লাভের আকাঙ্ক্ষা করা, এটা হচ্ছে নিষিদ্ধ ইসলামে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহর কসম, আমরা তাদেরকে নেতৃত্ব প্রদান করি না যে ব্যক্তি নেতৃত্ব কামনা করে। সহিহ বুখারীর হাদিস। গণতন্ত্রে ধর্ম অবশ্যই রাজনীতি বিবর্জিত। আল্লাহ বলছেন।